নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বন্ধুরা, এইমাত্র কিন্তু একটা বড় কিন্তু আপডেট কিন্তু আমাদের সামনে চলে এসেছে। বিভ্রান্তি সৃষ্টি করার জন্য কিন্তু ছশো আটচল্লিশ জন এমপির কথা বলা হচ্ছে, ঠিক এমনটা কিন্তু তথ্য এসেছে। অবশ্যই বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন বা এই ভিডিওটি যদি আপনার কাছে প্রথম এসে থাকে বা প্রথম দেখছেন আমাদের এই চ্যানেলটিকে, তাহলে কিন্তু চ্যানেলটিকে ফলো করুন এবং সর্বশেষ প্রতিদিনের আপডেট কিন্তু সবার আগে পেতে আমাদের বেল নোটিফিকেশন কিন্তু অন করে রাখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আইনমন্ত্রী আনিসুল হক বলেছেন, দেশে একসঙ্গে ছশো আটচল্লিশ জন সংসদ সদস্য রয়েছে বলে যে বিতর্ক উঠেছে তা ঠিক নয়। রাজনৈতিক কারণে সারা দেশে একটি বিভ্রান্তি সৃষ্টি করার জন্য কিন্তু এই বক্তব্য দেওয়া হচ্ছে। বৃহস্পতিবার সবিলায় এক জরুরি প্রেস ব্রিফিংয়ে কিন্তু এ কথা বলেন আইনমন্ত্রী। বুধবার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, এই মুহূর্তে একাদশ সংসদের তিনশো পঞ্চাশ জন আর ডামি সংসদের দুশো আটানব্বই জন এবং মোট ছশো আটচল্লিশ জন শপথবদ্ধ এমপি রয়েছেন। এখন রাষ্ট্রপতি সংসদ অধিবেশনে ডাকলে দুই সংসদের সদস্যরাই তাতে যোগ দিতে পারেন, অথচ এটি সাংবিধানিকভাবে কিন্তু অবৈধ, এরকমটা কিন্তু তিনি বলেছেন। আর এ বিষয়ে কিন্তু আরও তিনি বলেন, অর্থাৎ মানে আইনমন্ত্রী বলেন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে নির্বাচিতরা এমপি হিসেবে শপথ নিলেও সংসদে তারা কার্যভার গ্রহণ করার পর থেকে এমপি হিসেবে বিবেচিত হবেন। আগামী তিরিশে জানুয়ারি সংসদ অধিবেশনের মাধ্যমে নতুন এমপিরা কার্যভার গ্রহণ করবেন জানিয়ে আইনমন্ত্রী বলেন, সেদিন থেকে নতুন সংসদ সদস্যরা এমপি হিসেবে সুযোগ সুবিধা পাবেন। নতুন সংসদের অধিবেশনে বসার পর বর্তমান সংসদ সদস্যের মেয়াদ শেষ হবে। আনিসুল হক বলেন, সংবিধানকে ঠিকভাবে ইন্টারপ্রেট না করে দেশে একসঙ্গে ছশো আটচল্লিশ জন সংসদ সদস্য রয়েছে বলে বক্তব্য দেওয়া হচ্ছে। রাজনৈতিক কারণে সারা দেশে একটি বিভ্রান্তিকর সৃষ্টি করার জন্য কিন্তু এই বক্তব্য দেওয়া হচ্ছে। সংবিধানের যে আর্টিকেলগুলো আছে সেটি সম্পর্কে তাদের সম্যক জ্ঞান নেই, তাই তারা এরকমটাই বলছে। তারা উদ্দেশ্যমূলকভাবে জনমনে বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করছেন। এটাই ছিল কিন্তু একটা ছোট আপডেট কিন্তু আপনাদের সামনে তুলে ধরা হলো। এই ভিডিওটি সম্পর্কে আপনার কি মতামত এবং আপনি কোথা থেকে দেখছেন এই ভিডিওটিকে সেটি কিন্তু আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি কোনো ভিডিওতে।